হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা শিখব পর্তুগিজ ফলের নাম। আজকে আমাদের প্রথম ক্লাস, সম্ভবত এটা শেষ করতে আমাদের তিনটা ক্লাসের মতো লাগবে। তো চলেন শুরু করি। প্রথমে আছে কলা। কলাকে আমরা বলবো বানানা, বানানা, বানানা। তারপর আপেল। আপেলকে এখানে কিন্তু যারা আমার ডায়াক্রিটিক্স এর ক্লাসটা করছেন, উচ্চারণ সূচক চিহ্নগুলা, তারা এটা জানেন যে এটা উচ্চারণ মাক্কা হবে না, এটা মাসা হবে। তো অবশ্যই যারা মিস করছেন তারা অবশ্যই ওই ক্লাসটা করে আসবেন। তো আপেল হচ্ছে মাসা, মাসা, মাসা। পরে আমকে আমরা বলবো মাঙ্গা, মাঙ্গা, মাঙ্গা। এরপরে আছে নাশপাতি। নাশপাতি হচ্ছে পেরা, পেরা, পেরা। তো আঙ্গুরের ক্ষেত্রে আঙ্গুর সবসময় জানি থোকায় থাকে, তো যদি একটা আঙ্গুর হয় তাহলে আমরা বলবো উভা, উভা। আর যদি একগুচ্ছ আঙ্গুর হয় তাহলে বলবো উভাস, উভাস। মালটাকে আমরা বলি লারাঞ্জা, লারাঞ্জা, লারাঞ্জা। কমলার দুইটা নাম আছে, আপনি চাইলে প্রথমটা ক্লেমেন্টিনা, ক্লেমেন্টিনা অথবা তানজেরিনা, তানজেরিনা বলতে পারেন। এটা ডিপেন্ড করতেছে, কিছু কিছু কমলার দেখা যায় যে আপনার বিচি ছাড়া কমলা থাকে, আবার কিছু কিছু তো বড় বিচিওয়ালা কমলা থাকে। তো এটার মানে যেই বিভিন্ন টাইপের উপর ডিপেন্ড করে দুইটা নাম রাখা হয়েছে। তো এই আর কি, এই দুইটাই বলতে পারেন, যে কোনো একটা বললেই হবে, সমস্যা নেই। তরমুজ মেলেনসিয়া, মেলেনসিয়া, মেলেনসিয়া। পেঁপে পাপায়া, পাপায়া, পাপায়া। বাঙ্গি, বাঙ্গি হচ্ছে মেলাউ, মেলাউ, মেলাউ। আর শেষে খুবানি হচ্ছে দামাস্কো, দামাস্কো, দামাস্কো। তো আজকে এই পর্যন্তই থাকবে, আরও দুইটা ক্লাস আছে এই ফলের নামের উপর। তবে আপনার মানে পছন্দ অনুযায়ী যেগুলো আপনার মনে হবে যে ইম্পর্টেন্ট, আপনি ওগুলোই পড়েন, সমস্যা নেই, আমি সবগুলো এখানে অ্যাড করে দিতেছি। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। আর আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।